2025 সালের HSC final পরীক্ষার্থী বন্ধুগণ, বিদ্যাকোষের পক্ষ থেকে তোমাদের সকলকে অভিনন্দন। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি তোমরা প্রত্যেকেই HSC final পরীক্ষা 2025 যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করেছো। তোমাদের এই প্রস্তুতিকে আরেকটু বেগবান করবার জন্য আমি তোমাদের সামনে HSC ইংরেজির সেকেন্ড পার্টের একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমি যে সাজেশনগুলি দেব, punctuation আজকে আলোচ্য বিষয়। এই পাংচুয়েশনগুলি যদি তোমরা একবার দেখে নাও সুন্দর করে অন্তর্চোখ দিয়ে, তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে এবং পুরা নাম্বার পাবে, আমি বিশ্বাস করি। তা বন্ধুরা, আর কথা বেশি বেশি বাড়াবো না। তোমরা এখনই লক্ষ্য করো বোর্ডে প্যাসেজগুলির প্রথম লাইনটি দেখো। Entering the study room, the student said to the teacher, "Once I asked a sweet little girl, 'Will you buy my hair?' Asked Della. You look a little bit like my mother. Bangladesh is the land of rivers. The grocers thought to himself, "Oh my lord, please do not kill the." The principal said, "Do you think honesty?" Della wriggled off the table. Give me a few grains of corns. Do you know why you are sent? What's your dream materialize? Do you know Bangladesh Open University? Where are you from? Said the teacher. The superintendent said, "Nobody." Mina, have you done your English? The teacher said to the students, have. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর সাথে তোমরা 2017, 2018, 2019, 2022, 2023, 2024 এই সালগুলির প্রত্যেকটি punctuation তোমরা সুন্দর করে একবার দেখে রাখবে। তাহলে এগুলি এবং এগুলি মিলে সম্মিলিতভাবে 100% তোমরা কমন পাবেই পাবে, এটা আমি বিশ্বাস করি।
আর তোমরা আজ থেকে ধারাবাহিকভাবে এইচএসসি ফাইনাল পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশনগুলি পেতে থাকবে। এইভাবে তোমাদের এই আমন্ত্রণ জানিয়ে এবং আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই তোমাদের এখনই তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও এবং পরবর্তী ভিডিওগুলি দেখবার জন্য তোমাদের আবারও আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।